ভোট দেওয়ার সময় অনেক চিন্তা করে ভোট।
এই জায়গাটা
হ্যাঁ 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 কারে দিব?
হ্যাঁ, এটা এবার কনফিউজ হয়েছে।
দুজনই নিজের লোক, দুজনই ভালো, দুজনই ভালো লোক।
দুজন বলতে উভয় প্যানেলের লোকই মানে সুপরিচিত এবং আমাদের সবার সবাই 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 সবাই।
সবারই। হ্যাঁ,
যাই হোক, শুরু হয়ে গেছে ভোট গণনা। আমি ক্যামেরাটা ঘুরে দিচ্ছি মাশাল্লাহ,
নজরুল সাহেবের প্রতিনিধি আছে তো।
ক্যামেরাটা ঘুরে দিচ্ছি। সরি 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 ক্যামেরাটা ঘুরে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্যানে রেকর্ড চলছে। ও, এটা তো ক্লিয়ার ক্লিয়ার দেখা যাবে কিভাবে, সাইড থেকে নাকি?
কইতে সানি এলা ভাই, তোমার এত আদর করে।
আপনারা দেখতে পাচ্ছেন ভোট প্যাকেট থেকে ব্যালট পেপার বের করে করে রাখছে এবং মেশিনে দিচ্ছে, অর্থাৎ মেশিনে চেক আপ হয়ে বের হচ্ছে উইথ কাউন্ট, ভোট গণনা মেশিন দ্বারা। একসাথে কি চেক আপ এবং কাউন্ট নাকি মেশিনে? একসাথে চেক এবং কাউন্ট। ও, তাহলে সময় কম লাগবে। Very good. আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, ভিউয়ার সম্মানে একই সাথে চেক এবং কাউন্ট মেশিন দ্বারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। নির্বাচন বোর্ডের সমস্ত লোক যার যে কাজ দায়িত্ব পালন করতেছেন এবং অনেকে বসে আছেন। প্রজেক্টরের মাধ্যমে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওখানে উভয় প্যানেলের ক্যান্ডিডেটরা আছেন ভিতরে। কই ভিতরে তো নজরুল ভাই দেখতেছে না, ওখানে তো আমাদের যে শামসুল আলম ভাই আছে, নজরুল ভাই তো দেখি না।
না না, জলদি দেন, কেউ খাবেন।
তুমি চুপ করে।
দেলোয়ার, এই দেলোয়ার, মোর লাগি একটু হালকা হ্যাঁ লইয়া সুমান।
কি এখানে কি কি পর্দার পিছনের লোক আমরা, পর্দার সামনে মানে বুঝলাম না।
হ্যাঁ ভাইয়া, না আমি একটু
ওসব করে না বলবো না আমি।
আরে ভাই বল না।
কেউ ফোনে আলাপ করছেন, কেউ স্ক্রিন দেখছেন, আবার কেউ ফোনও আলাপ করছেন, স্ক্রিনও দেখছেন। এইভাবে প্রত্যেকটা লোকই রেজাল্টের অপেক্ষায় কেবলমাত্র তীর্থের কাকের মতো বসা দেখছেন লাইভ। সাতাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার, বিএফসিএল বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেড নির্বাচন দুই হাজার ছাব্বিশ সাতাশ, দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ দুই বছর মেয়াদী নির্বাচন এই প্রথমই হলো। পূর্বে যত নির্বাচন হয়েছে ক্লাবের জন্ম পর থেকে ওয়ান ইয়ার্স নির্বাচন, এক বছরের জন্য মেয়াদকাল ছিল। এবারই কেবল ইজিএমে সংবিধান পরিবর্তন পরিবর্তন করে দুই বছর মেয়াদের নির্বাচন হলো এই প্রথম দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ মেয়াদি, দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ মেয়াদের নির্বাচন হলো দুই বছরের নির্বাচন এই প্রথম। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেড নির্বাচন দুই হাজার ছাব্বিশ সাতাশ, নজরুল ইসলাম চৌধুরী অপূর্ব পরিষদ এবং এবং এখানে এই পাশে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেড নির্বাচন দুই হাজার ছাব্বিশ সাতাশ, শামসুল আলম জাহাঙ্গীর শিকদার প্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। অন্যান্য কার্যনির্বাহী পরিষদের সদস্য যারা আছেন দেখতে পাচ্ছেন আপনারা আমাদের মোজাহুল ইসলাম ওবায়েদ, এম এ কামাল, আবদুল্লাহ জিয়াদ, কামাল হাসান, সৈয়দ রাফিউদ্দিন সেলিম, রিয়ানা রহমান পলি এবং কেয়া চৌধুরী, মোর্শেদ খান হিমেল, দেলোয়ার হোসেন। যাই হোক বন্ধুগণ, আরও অন্যান্য যারা বসা প্রত্যেকে উভয় প্যানেলেরই লোক এখানে আসা আছে, রেজাল্টের অপেক্ষা থেকে একের মতো বসা। আমাদের রিয়ামণি উনি টু ইন ওয়ান, অর্থাৎ কণ্ঠশিল্পী এবং অভিনয় শিল্পী। যাই হোক, ওই সাইডে নজরুল ইসলাম চৌধুরী অপূর্ব পরিষদের নজরুল ইসলাম চৌধুরী প্রেসিডেন্ট ক্যান্ডিডেট এবং অপূর্ব রায় সে অ্যাডমিনে ছিল প্রেজেন্ট। আসলে এটা ওয়ান ম্যান ওয়ান ম্যান শো নির্বাচন। প্রেসিডেন্ট একজন নির্বাচিত হওয়ার পর কার্যনির্বাহী পরিষদের সদস্য পদপ্রার্থী প্রত্যেকে দশজন প্রেসিডেন্ট পদগুলাকে ভাগ করে দিয়ে থাকে, এই ধরনের ঘটনা। তা আমাদের ওইখানে ওই পাশে দেখতে পেলেন শামসুল আলম জাহাঙ্গীর শিকদার প্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। অর্থাৎ এটা আগে মনস্থ করে রাখা যে নির্বাচিত হলে অ্যাডমিনিস্ট্রেশনে কে যাবে, এরকম একটি ঘটনা, অন্য কোনো কিছু না। সত্যিকার অর্থে এটা ওয়ান ম্যান শো নির্বাচন, প্রেসিডেন্ট কেবলমাত্র সিলেক্টেড পোর্টফোলিও পোস্টে, প্রেসিডেন্ট অন্য পোস্টগুলোকে বিতরণ করে দিয়ে থাকেন কাজ করার স্বার্থে। ধন্যবাদ। আমাদের একে লাইভে লাইভ লাইভে লাইভ আমাদের জাহাঙ্গীর শিকদার ভাই বসা, আমি খেয়াল করিনি আগে। এই সেই জাহাঙ্গীর শিকদার ভাই যে ওই শামসুল আলম জাহাঙ্গীর শিকদার প্যানেল থেকে যে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাইছে, এই সেই জাহাঙ্গীর শিকদার।
এবং জাহাঙ্গীর শিকদারকে যারা সাপোর্ট দিচ্ছে তাদের ছবিটা দেখান।
হ্যাঁ, জাহাঙ্গীর শিকদারের সাপোর্টার এবং ক্যান্ডিডেট আমাদের ওবায়দ ভাই, যার কোনো তুলনা নাই, সে একেবারে মানে
সিল মাইরা দিতেছে।
সে কার্যনির্বাহী পরিষদের সদস্য এবং পূর্বে বহুলবার ট্রেজারার, কোষাধ্যক্ষ, কেশিয়ার, যাই বলি আমরা পরীক্ষিত। কারণ আমি দুই দুইবার নির্বাচিত বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেড নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম দু হাজার সতেরো দুই হাজার আঠারো, সেই ক্ষেত্রে আমার সব জানা কম বেশি। তা আমাদের শাহ আলম ভাই পাশে, মাশাল্লাহ। এখানে ভাবি আছে, এখানকার মধ্যে হ্যাঁ লাইভ হতেছে, লাইভে আপনি কারে কি বলেন কেন বলেন আমি তো বুঝতে পারলাম না। লাইভ সারা বলবেন এগুলা। যাই হোক, আমাদের ভাবি সকলের কমন ভাবি, সেও আর্টিস্ট, সে আর্টিস্ট না, এটা তো ঠিক আছে, আপনি তো আর্টিস্ট, অভিনেত্রী, প্রডিউসার, হ্যাঁ প্রডিউসার, আর্টিস্ট সব ভাবি, কমন ভাবি, হ্যাঁ কমন ভাবি আমাদের। সে এখন সকলের সাথে এনজয় এনজয় করতেছেন, বাদাম খাচ্ছেন, মানে তীর্থের কাকের মতো বসে আছেন রেজাল্টের অপেক্ষা কেবল কেবলমাত্র রেজাল্ট। আমরা দুই দুইটি প্যানেল রেজাল্টের আগ পর্যন্ত তা দুই ভাগে দুই ভাগে বিভক্ত। রেজাল্ট প্রকাশ পাওয়ার পরে আমরা একই পরিবারে একই একই পরিবারের সব একটি প্যানেলের যেন।
না, বিপ্লবরা আসছিল একটু আগে।
কি এই যে সে তো কলি, তার সাথে থাকে ফুল, তার আশেপাশে থাকে ফুল, ফোটা ফোটা ফুল, সে হলো কলি। এই সেই বিপ্লব শরীফ, আমাদের বিপ্লব ভাই।
আমি ওই মায়া লোক গুলারে আনছি, অগত খাওয়াইতো ডাকি তো আবার
এই লাইটে মার খেয়ে যায়, ওই ধ্যান মেলা লোকগুলো আনছে।
দেখ, তুই অগো খাইলি কিন্তু আমার কিন্তু তুই ফালাইছস।
তুই আউট অফ রেঞ্জ ছিলি।
ও নেটওয়ার্ক ছিল না।
বন্ধুগণ, আবার চলে যাচ্ছি সেই পর্দায় স্ক্যানে। অবশ্য এখনো আপনাদের দেখে ভালো লাগা আনন্দ পাওয়ার মতো জায়গায় আমরা পৌঁছিনি, এজন্য আমি একটু এদিক ওদিক দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির আমরা যে সব এক এক পরিবারের, রেজাল্টের পরে কোনো দুই প্যানেল থাকবে না, এটাকেই কেবলমাত্র তুলে ধরা, নাকি মিন্টু ভাই? রেজাল্ট পর্যন্ত দুই প্যানেল, এরপরে তো আমরা এক প্যানেল।
এখনই এক প্যানেল ভোট শেষ,
হ্যাঁ মামুন সাহেব ভোট হয়ে গেছে, মানে আমরা এখন এক প্যানেল আর দুই প্যানেল না, কেবল প্রত্যেকে ভোট পাবে, প্রত্যেকে প্রত্যেকে ভোট দিচ্ছি, যে বেশি পাবে সে উইন করবে, উত্তীর্ণ হবে, আর যে কম পাবে সে উইন করবে না, অর্থাৎ নির্বাচিত হবে না, এর চেয়ে বেশি আর ডিফারেন্স থাকবে না।
এখন এক হয়ে গেছে।
আমি আপনাদেরকে আবার পুনরায় লাইভে নিব একটু মজার জায়গায়, যে অর্থাৎ রেজাল্টের একটা মজা থাকে, এখনো মজা পর্যন্ত পৌঁছেনি আমরা। মেশিনে চেক আপ এবং কাউন্ট দুটি একসাথে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ইনভেলপ থেকে বের করে মেশিনে একজন রাখছেন সাইজ করে, আরেকজনে মেশিনে দিচ্ছেন, মেশিনের এক দিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হয়ে আসে, অর্থাৎ চেক আপ এবং কাউন্ট দুইটাই একসাথে হয়ে গেল, এটা বোঝা যাচ্ছে। যেহেতু আমাদের ভোট নায়ারাবল সাতশো, কাউন্ট হয়েছে কয়টা আমরা বুঝতে পারবো মেশিন থেকে বের হওয়ার পরে, আপনাদেরকে তখন জানিয়ে দিব লাইভে যে আমাদের এতগুলা ভোট কাউন্ট হয়েছে, এবং তারপরে ভাগাভাগি কার্যকরী পরিষদে নির্বাচন অংশগ্রহণ করেছেন যারা, উইন করলেন কে কে তারা, এবং প্রেসিডেন্ট ওয়ান ম্যান শো নির্বাচন, দুইজন ক্যান্ডিডেট দুই প্যানেল থেকে দাঁড়িয়েছেন, একজন পাস করবেন, এটা খুব সহজে আপনারা জানতে পারবেন। ধন্যবাদ সকলকে। যে আমাদের জাকির ভাই নৃত্য পরিচালক, উনিও অনেক প্রবীণের মধ্যের মধ্যে একজন। জাকির ভাই মনে অন্যমনস্ক, যাই হোক কিছু একটা ভাবছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এরকম কিছুই হবে। আমি আর ডিস্টার্ব করতে চাচ্ছি না তাকে, সামনে যাব না, এই হলো ঘটনা। মিন্টু ভাই তো আছেই পাশে, সে আমাদের কণ্ঠশিল্পী, অভিনয় শিল্পী, চিত্রনায়ক, প্রডিউসার, প্রযোজক, পরিবেশক, প্রদর্শক, অনেক কিছু, অনেক গুণের গুণান্বিত এই আমাদের মিন্টু ভাই। বন্ধুগণ, আর দীর্ঘায়িত করছে না, তীর্থের কাকের মতো সকলে বসা, রেজাল্টের অপেক্ষা, রেজাল্টের অপেক্ষা। ইকবাল ভাই যে ফ্যান্স ফ্রাই না কি জানি খাচ্ছে একটা। যাই হোক, ইকবাল ভাই অনেক সুন্দর বক্তব্য রাখছেন, পূর্বের লাইভে আপনারা দেখতে পেয়েছেন সিনেমাকে নিয়ে। আমাদের এই সিনেমাকে কেন্দ্র করে আজকের এই প্রযোজক সমিতির অঙ্গ সংগঠন ফিল্ম ক্লাব যা, তারই নির্বাচন দুই হাজার ছাব্বিশ দুই হাজার সাতাইশ বিএফসিএল বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেড নির্বাচনে দু দুটি প্যানেল অংশগ্রহণ করেছেন। আপনারা ইতিপূর্বে জেনে গেলেন নজরুল ইসলাম চৌধুরী অপূর্ব পরিষদ এবং বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেডের শামসুল আলম জাহাঙ্গীর শিকদার, শামসুল আলম জাহাঙ্গীর শিকদার প্যানেল, অর্থাৎ দুইটি প্যানেল থেকে জয়ী হবেন কাজী ভাই পরিষদের দশজন, হয়তো মিলেমিশেই হবেন কিনা জানি না, রেজাল্টের পরে জানবো তা। প্রেসিডেন্ট একজন, দুজনের দুয়ের এক। ধন্যবাদ এভরিবডি, সমস্ত দেখলেন যারা। স্ক্রিনের উপর ক্যামেরাটি রেখে আপাতত কিছুক্ষণের জন্য বিরতি নিচ্ছি আপনাদের থেকে। দিন শেষে যদি ভুল করে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন প্রত্যেকে। Thanks all. আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।